আসসালামু আলাইকুম, Si Easy Education পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ক্লাস করব নবম ও দশম শ্রেণী গণিতের অধ্যায় নয় ত্রিকোণমিতিক অনুপাত। তো আজকে আমাদের পর্ব হচ্ছে সাত অনুশীলনী নয় দশমিক দুই। তো আজকে আমাদের এই পর্বে আমরা এই দুটো প্রশ্নের সমাধান খুব সহজে করব। তো প্রথম প্রশ্ন আমাদের বলছে কি, এ ও বি সূক্ষ্মকোণ এবং cot A plus B equal one, cot A minus B equal root three হলে এ ও বি এর মান নির্ণয় করো। দেখো এটা আমরা কিভাবে খুব সহজে করতে পারি। একুশ নম্বর প্রশ্ন সমাধান। সমাধান তো দেখো আমরা কি লিখবো, দেওয়া আছে, দেওয়া আছে। তো প্রথমে দেওয়া আছে কি, cot A plus B equal one, বা দেখো এটা থেকে আমরা কি লিখতে পারি। দেখো আমাদের জানতে হবে cot কত ডিগ্রি মান হচ্ছে ওয়ান। আমরা জানি কি cot forty five degree মান হচ্ছে ওয়ান। তাহলে আমরা লিখবো কি, দেখো cot A plus B equal, এই অনেক পরিবর্তে আমরা লিখবো কি cot forty five degree। বা তো দেখো উভয় পাশে কি আছে cot আছে, তাহলে আমরা কি cotটা বাদ দেবো। তাহলে আমরা লিখতে পারি কি A plus B equal forty five degree. তো দেখো এটা আমরা কি দেবো, এক নং সমীকরণ, এক নং সমীকরণ। এবার দেখো আমাদের আরেকটা কি দেওয়া আছে, যে এটা cot A minus B equal root three বা cot A minus B equal। তাহলে এখন আমাদের জানতে হবে cot কত ডিগ্রির মান কি রুট থ্রি। তাহলে আমরা জানি কি cot thirty ডিগ্রির মান হচ্ছে root three, cot thirty degree বা দেখো উভয় পাশে cot কি বাদ দাও, তাহলে আমরা লিখতে পারি কি A minus B equal thirty degree. এটা আমাদের কি দুই নং সমীকরণ। তো দেখো আমি আবার রিপিট করতেছি। দেখো তো প্রথম কাজ কি আমাদের এই যে ওয়ান, ওয়ানটার পরিবর্তে আমরা লিখবো কি, এই যে যে অনুপাতটা থাকবে সেই অনুপাতটার মান লিখবো। তো দেখা যায় কট আছে, আমরা জানতে হবে কট কত ডিগ্রি মান হচ্ছে ওয়ান। তো কট ফোরটি ফাইভ ডিগ্রি মান হচ্ছে ওয়ান। তো এই ওয়ানের পরিবর্তে আমরা কি লিখছি কট ফোরটি ফাইভ ডিগ্রি। তাও দেখো যে কি আছে রুট থ্রি, আর এর আছে মধ্যে কট, তাহলে জানতে হবে কট কত ডিগ্রি মান রুট থ্রি। তাহলে আমরা জানি কি কট থার্টি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি, তার জন্য আমি এই রুট থ্রি পরিবর্তে আমরা কি লিখছি কট থার্টি ডিগ্রি।
তাহলে আসলে আপনাদের আর সমস্যা থাকবে না। তো এখন দেখেন আমরা কি করব, এক নং সমীকরণ এবং দুই নং সমীকরণ করব, যোগ করব। এক নং যোগ দুই নং সমীকরণ, এক নং যোগ দুই নং সমীকরণ। তো এক নং কি আছে দেখো, A plus B equal forty five degree, A minus B equal কত আছে থার্টি ডিগ্রি। তো দেখো আমরা যোগ করবো, দেখো বি সামনে প্লাস আর সি বি সামনে মাইনাস, প্লাস বি আর মাইনাস বি কি যায় বাদ যায়, তাহলে যে ক্ষেত্রে আমাদের প্লাস এ আর কি প্লাস এ, তাহলে যে প্লাস এ এ প্লাস, তাহলে কত হলো দুইটা, তাহলে তো two A equal thirty degree R forty five degree যোগ করলে কত হয় সেভেন্টি ফাইভ ডিগ্রি। তো এইটুকু আমাদের কি হতে হবে ওই পাশে পার করতে হবে, তাহলে আমরা লিখতে পারি কি A equal four seventy five degree divide কি টু। এখন আমাদের কি করতে হবে, এটাকে আমরা কি সমস্ত আকারে প্রকাশ করতে পারি। তাহলে দেখো আমরা সমস্ত আকারে প্রকাশ করলে কি হয়, এ ইকুয়াল তো পঁচাত্তর পঁচাত্তর যদি আমরা দুই দিয়ে ভাগ দিই তাহলে কত আসে আহ সাঁইত্রিশ দশমিক কি সামথিং মাস, তাহলে আমরা লিখতে পারি দেখো থার্টি সেভেন, তো নিচে কি আছে টু, আমাদের অবশ্যই নিচে টু রাখতেই হবে। দেখো এইটা আর এটা যদি আমরা কি গুণ করি সাঁইত্রিশ আর যদি আমরা টু গুণ করি তাহলে কত হয় চুয়াত্তর হয়, তাহলে আমাদের আরো এক বেশি, সে একটা কি আমরা এই উপরে লিখবো আর একের সামনে কি আমরা ডিগ্রি দেবো। তো এটা কি আমাদের সমস্ত আকারে প্রকাশ। তো এই মানটা কি আমরা আহ এক নং বা কি দুই নং এ বসিয়ে দেবো। তারপর কি করবো এক নং সমীকরণে বসাবো। দেখো আমরা কি করবো এক নং সমীকরণে সমীকরণে A equal seventy five degree divided two বসিয়ে পাই বসিয়ে পাই। আমাদের এক নং সমীকরণ ছিল A plus B equal forty five degree, A plus B equal forty five degree বা এর মান কি আমাদের এই মানটা এই মানটা বসিয়ে দেবো seventy five divided two plus B equal forty five degree, বা এই মানটা বসেছে প্লাস ওই পাশে লিখে হবে মাইনাস, তাহলে কি B equal forty five degree minus seventy five divided two দেখো এখন আমাদের কি করতে হবে, এই যে কি করতে হবে, আমাদের লসাগু করতে হবে। তাহলে দেখো আমরা কিভাবে লসাগু করবো। তো লসাগু করলে আমাদের টু টু আর ফোরটি ফাইভ গুণ করলে কত হয় ninety degree minus seventy five degree equal. তো দেখো নাইনটি থেকে আমরা সেভেন্টি ফাইভ বাদ দিতে কত থাকে আমাদের এই জায়গায় five one divided two degree. দেখো এরকম আমরা কি করবো, সমস্ত আকারে প্রকাশ করব। তো সমস্ত প্রকাশ দেখো কোনো যদি আমরা দুই ভাগ দিই তো কত হয় সাত ও সাত গুণে চোদ্দ, তাহলে কি এক বেশি থাকে। তা আমরা কিভাবে করবো দেখো যে ভাগফলটা থাকে সেটি আমরা সামনে লিখবো সেভেন, নিচে কি লিখতে হবে আমাদের কি হর যা থাকবে তাই নিচে লিখতে হবে। আর সাত ও সাত গুণে চোদ্দ, তাহলে আর কত লাগে আমাদের পনেরো পড়েতে এক লাগে, সেই একটিকে আমরা এই জায়গায় বসিয়ে দেবো। যদি এটা লিখবো কি ডিগ্রি। আমাদের অ্যান্সার কি দেখো, নির্ণয় মান নির্ণয় সমাধান সমাধান A equal thirty seven one degree divided two এবং বি ইকুয়াল সেভেন সমস্ত ওয়ান ডিগ্রি ডিভাইডেড কি টু। এটাই কি আমাদের অ্যান্সার। তাহলে আশা করি আপনাদের আর কোনো বুঝতে সমস্যা থাকবে না। এখন আমরা কি করব, বাইশ নম্বর প্রশ্নের সমাধান করব। তাহলে দেখো আমাদের বাইশ নম্বর প্রশ্ন কি বলছে, বলছে দেখাও যে cos three equal four cos cos cube A minus three cos A equal four cos cube A minus three cos A যদি কি এ ইকুয়াল থার্টি ডিগ্রি হয়। মানে বোঝানো হয়েছে কি আমাদের এর মানটা যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে এই পক্ষ সমান কি এই পক্ষ আমাদের প্রমাণ করতে বলা হয়েছে। তো দেখো আমরা কিভাবে প্রমাণ করব। বাইশ নাম্বার তো দেওয়া আছে কি আমাদের এ ইকুয়াল থার্টি ডিগ্রি। এখন আমরা কি লিখবো, বাম পক্ষ, বাম পক্ষ ইকুয়াল cos three A equal, দেখো cos কি cos এ লিখবো আমরা থ্রি থ্রি লিখবো, এখন এর মান কত থার্টি ডিগ্রি, আমি কি থার্টি ডিগ্রি লিখবো। তো দেখো থার্টি ডিগ্রি থ্রি গুণ করলে কত হয় নাইনটি ডিগ্রি, তাহলে তো কি cos ninety degree. এখন দেখো আমাদের মান কি cos ninety মান মুখস্থ থাকতে হবে, তাহলে কি অবশ্যই আমাদের কি সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে বের করতে হবে। দেখো এবার cos ninety degree মান হচ্ছে কত জিরো, তাহলে কি লিখবো জিরো। তাহলে এবার কি করবো আমরা ডান পক্ষ, ডান পক্ষ ঠিক আছে four cos cube A minus three cos A equal four কি ফোর দিয়ে লিখবো cos। দেখো এবার এই যে এর মান কত আমাদের থার্টি ডিগ্রি, আমি কি বসাবো যায় এর পরিবর্তে থার্টি ডিগ্রি, এই যে বাইরে আমরা কি কিউব আছে কিউবটা বসাবো, minus three cos thirty degree. তাহলে এখন তো আমরা কি লিখতে পারি যে ফোর এই cos thirty degree মান হচ্ছে কি রুট থ্রি ডিভাইডেড টু, তারপর হচ্ছে কি কিউব মাইনাস থ্রি, দেখো cos thirty মান হচ্ছে কি root three divided two equal, দেখো এই যে কি হচ্ছে ফোর, এই কিউবে যদি আমরা কি রুট থ্রির উপর দিই, রুট থ্রির উপর যদি আমরা কিউব করি কি হয় থ্রি রুট থ্রি হয়, ডিভাইডেড টুর উপর আমরা কিউব দিই কত হয় এইট মাইনাস এইটাকে কি গুণ করবো কি three root three divided two equal, দেখো ফোর দিয়ে আমাকে এইটকে ভাগ দিয়ে কত হয় টু হয়, লিখবো কি three three root three, four দিয়ে আমাকে ভাগ দিয়ে কত হয় two minus three root three divided two. দেখো এটা এটা কি সেম, একটা সামনে প্লাস একটা সামনে মাইনাস, তাহলে অবশ্যই কি হবে জিরো, তাহলে লিখতে পারি কি জিরো। বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ ইকুয়াল জিরো দেখানো হলো, দেখানো হলো, এটাই কি আমাদের অ্যান্সার। তাহলে আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আর আপনার যদি কোনো একটা টপিক্সের উপর আলোচনা করতে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে, ইনশাআল্লাহ আমি সেই টপিকের উপর ভিডিও বানাবো। আর অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন যেন অন্যরাও শিখতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।